হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করছি, তো অন্য রোডে আসলাম। এই রোডটা অনেক সুন্দর, দেখুন চারিদিকে। তো এই রোডটা মাঠের দিকে, মাঠে মাঝখানে দিয়ে ছিল রোডটা। তো পিছনে আমার ভাইয়া বসে আমাকে ভিডিও করে দিচ্ছিল। লং ভিডিও না, মিনি ব্লগই আজকে করছি। তো এদিকে আবার সুন্দর এক দৃশ্য, চারিদিকে ফুল। এগুলাকে হয়তো বা এই সাদা সাদা ফুলগুলোকে হয়তো বা জার্মানি ফুল বলে শুনেছিলাম। তো এদিকে চারিদিকে মাঠ। এই যে এদিকে পানি হালকা। তো এই ভিডিওটা করা হয়েছিল অটোতে, এটা অন্য ভিডিও। তো এই যে চারিদিকে। তো আজকে এত দূরই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.